যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেই নক্ষত্র। দেখুন, জ্যোতিষশাস্ত্রে এই যে কতগুলো গ্রহের অবস্থান তিনশো পঁয়ষট্টি ডিগ্রি বৃত্তের মধ্যে, বারোটি রাশি মেষ, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, এই যে ব্যাপার হচ্ছে যে রাশিচক্র, এগুলো নিয়ে শুধু কোন রাশিতে কোন গ্রহ অবস্থান করছে এই বিষয় নিয়ে শুধু জানলে হবে না, আমাদের পুঙ্খানুপুঙ্খ জ্যোতিষ বিচারে আসতে হবে। কোনো একটা সিদ্ধান্তে উপনীত হতে গেলে যে নক্ষত্রটা প্রথমে দেখার প্রয়োজন আছে। আমাদের মোটামুটি জ্যোতিষশাস্ত্রে সাতাশটি নক্ষত্র রয়েছে, সেই সাতাশটি নক্ষত্র নিয়ে আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। যে আলোচনাটা live ফোনিং অনুষ্ঠান, তার মধ্যে ফোনও নেব, কিন্তু ধারাবাহিকভাবে এই সাতাশটি নক্ষত্র নিয়ে আলোচনা করব। অনেক পুঁথি পুস্তকে এবং গবেষণায় আঠাশটি নক্ষত্রের কথা বলা হয়েছে। যে লাস্ট নক্ষত্র অভিজিৎ নক্ষত্র, সেটা অনেক দূরে রয়েছে, তার প্রভাব কিন্তু আমরা সেভাবে জ্যোতিষশাস্ত্রের মধ্যে পাচ্ছি না। কিন্তু যে সাতাশটি নক্ষত্র নিয়ে আমরা আলোচনা করব, সে নক্ষত্রের প্রভাব কিন্তু মানব জীবনে নক্ষত্রের প্রভাব প্রচণ্ডভাবে নির্ভর করে একটা জন্মছকের মধ্যে। মনে মোটামুটি একটা মানুষের দশ বছর থেকে সত্তর বছর বয়সে জ্যোতিষশাস্ত্র যেভাবে হেল্প করে সেটা কল্পনার অতীত। আমরা শুধু ভাগ্যকে পরিবর্তন করতে পারি না, আমরা সুযোগগুলোকে আমরা কাজে লাগাতে পারি মানব জীবনের। তো এই যে আমরা যখন নক্ষত্র নিয়ে আলোচনা করব, নক্ষত্র নিয়ে আলোচনা করতে গেলে আমরা চলে যাব পায়ায়। পায়াটা কি? পায়াটা আমরা চারটে পায়া ধরি, যেটা সানরাইজ, মিড ডে, সানসেট এবং মিড নাইট, এই চারটে ভাগে আমরা পায়াটাকে ভাগ করতে পেরেছি। এবং নক্ষত্রের মধ্যে আমরা কি কি পাবো? নক্ষত্রের মধ্যে আমরা চরণ পাবো, এক চরণ, দুই চরণ, তিন চরণ, চার চরণ। কোন চরণে অবস্থান করছে সেটা আমাকে দেখতে হবে। এবং আমরা তার মধ্যে জড়িয়ে থাকবে কি ধাতু, স্বর্ণ, রৌপ্য, তাম্র এবং লৌহ। এই ধাতুগুলোর অবস্থান কিন্তু আমাদের দেখতে হবে। আমরা যে সাতাশটি নক্ষত্র নিয়ে আজকে আলোচনা করব, তার মধ্যে প্রথমে আমরা অশ্বিনী নক্ষত্র থেকে রেবতী নক্ষত্র, অশ্বিনী নক্ষত্র নিয়ে আলোচনা করব। আমরা সাতাশটি নক্ষত্রের মধ্যে কোন কোন নক্ষত্র পাই? অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আদ আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্বাষাঢ়া, উত্তরষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং রেবতী।
এই যে সাতাশটি নক্ষত্র পাই এবং যেটি বললাম লাস্ট আঠাশটি নক্ষত্র রয়েছে যেটির প্রভাব এখনো পর্যন্ত পাওয়া যায় যায়নি, যেটা হচ্ছে অভিজিৎ নক্ষত্র। এই নক্ষত্র সম্পর্কে বিশ্লেষণ না করলে একটা জন্ম ছকের কিন্তু সম্পূর্ণতা আসে না। কোথাও না কোথাও সেই জন্মছক দেখতে আপনার কিন্তু অনেকে বলেন স্যার আপনি আগে জন্মছকের নক্ষত্রটা দেখেন। আমার স্টুডেন্টরাও অনেকে বলেন, যা আমাদের যারা এবছর শিখতে এসছেন তারা অনেকেই বলেছেন যে স্যার আপনি প্রথমে নক্ষত্রটাকে নিয়ে কেন পড়াশোনা বেশি করতে বলেন, নক্ষত্র প্রথমে জানার প্রয়োজন। নক্ষত্র না জানলে যে জাতক যে চন্দ্রের অবস্থান দিয়ে নক্ষত্রের অবস্থান বোঝা যায়, নক্ষত্রের মধ্যে নক্ষত্র থেকে যে গ্রহ আসে তারই দশা দিয়ে মানুষের জীবন শুরু হয়। তাই নক্ষত্রকে আগে পুঙ্খানুপুঙ্খ জানার প্রয়োজনীয়তা আছে।
একদম।